হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব Core various খুঁটিনাটি নিয়ে, কিভাবে এখান থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ইনকাম করবেন তারই আজকে প্রমাণ দিয়ে দিব আমার অ্যাকাউন্টের মাধ্যমে। তা চলেন let's go. প্রথমে ওয়ালেট স্ট্যাটাসে যাব। ওয়ালেট স্ট্যাটাসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন total free core. Total free core আমার আছে সাতশো বান্নটি এবং আমি এই অ্যাকাউন্টের সর্বমোট তেইশ জনকে রিফার করেছি। তেইশ জন থেকে সাতশো পাঁচচল্লিশ জন ম্যান ম্যানেজ হয়েছে আর কি। এর মধ্যে একটি ম্যান আছে বারো থেকে চোদ্দো জনের মতো আর নন অ্যাক্টিভ। আমি প্রথমে আমার ইনকামটা প্রসেস দেখাবো, তারপরে এখান থেকে প্রথম শুরু করবেন কিভাবে আমি সেটাই দেখাবো। আর এ ফিফটি ক্যাম্পিং আসছে এবং এ ফিফটিন ক্যাম্পিং আমার রেগুলার রেগুলার প্রতিদিন সকালবেলা এগারো ডলার উনচল্লিশ সেন্ট কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়, ঠিক আছে। আর আর সাপ্তাহিক যে ফিফটি ম্যাজিক ইনকাম আছে সেটা কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ ডলার প্রতি সপ্তাহে স্যালারিটা আসে, যোগ হয়, অ্যাড হয় এদের সাথে, ঠিক আছে। আর আপনার প্রতিদিন এগারো ডলার উন এগারো ডলার উনচল্লিশ সেন্ট প্রতিদিন সকালবেলা আসে। আর আমি এখান থেকে সর্বমোট ইনকাম করেছি, ইনকাম টোটাল আর্ন হচ্ছে ছয়শো সাতচল্লিশ ছয়শো চুয়াত্তর ডলার এবং সর্বমোট উইথড্র দিচ্ছি হচ্ছে ছয়শো চৌচল্লিশ ডলার। আর এখন আলোচনা করব, আমি যদি প্রথম অ্যাকাউন্ট করি তাহলে আমার সুযোগ সুবিধা কী। আপনি যখনই অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করা মাত্রই আপনি কিন্তু পেয়ে যাবেন দশটি ফ্রি কোর, ঠিক আছে। তার একটি কোরের দাম হচ্ছে দেড় ডলার, একটি কোরের দাম হচ্ছে জিরো দশমিক একত্রিশ সেন্ট এবং এই কোর মূলত সে এই Core various কোর নিয়েই খেলা, ঠিক আছে। কোরের দাম কমে বাড়ে, ঠিক আছে, কোরের দাম কমে বাড়ে। এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, পাঁচ ডলার ডিপোজিট করতে হবে। আর ওই একটা কথা বলছিলাম, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে যে ফ্রি দশটি কোর পাবেন ওখান থেকে আপনি দুইটি কোর ব্যবহার করতে পারবেন। আর অ্যাকাউন্ট অ্যাক্টিভ কিন্তু বলেছিলাম যে পাঁচ ডলার লাগে, কিন্তু না, আপনাকে একটি এই ডিসেন্ট্রালাইজ সুযোগ দিচ্ছে কি, প্রথম যদি অ্যাকাউন্ট করেন তাহলে ওই যে ফ্রি কোর পাবেন ওখান থেকে আপনি দুইটা কোর ব্যবহার করতে পারবেন, অর্থাৎ দুই ডলার। আর নিজের আপনার কাছ থেকে লাগতেছে কত, তিন ডলার তেরো সেন্ট।
তিন ডলার তেরো সেন্ট আপনার পকেটের থেকে যাইতেছে। আর তিন ডলার তেরো সেন্টের মাধ্যমে কিন্তু আপনি Core various অ্যাকাউন্টটা খুলতে পারতেছেন। এবং আপনি যদি এক সপ্তাহের ভিতরে টু এক্স বিজনেস কমপ্লিট করেন, টু এক্স বিজনেস কমপ্লিট করার সাথে সাথে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। প্রতিদিন প্রতিদিন সকালবেলা আপনি পাবেন ষোলো সেন্ট করে, ষোলো সেন্ট। এবং সাপ্তাহিক যে স্যালারিটা আছে সোমবার টু সোমবার দিন সকালবেলা উঠে দেখবেন আপনার আঠাশ সেন্ট করে যুক্ত হয়েছে। ওইটা হচ্ছে সাপ্তাহিক স্যালারি, স্যালারি, ঠিক আছে, সাপ্তাহিক স্যালারি। আমি যেটা কথা বলতেছি, প্রথম দুজনকে রিফার করার সঙ্গে সঙ্গে এ ফিফটিন ক্যাম্পিং প্রতিদিন সকালে পাবেন ষোলো সেন্ট করে। আবার যখন যে রিফার করছেন অন্যরা যদি রিফার করে আর কি পর্যায়ক্রম মাকড়সার জালের মতো এগারোটা রিফার পর্যন্ত পর্যায়ক্রম পর্যন্ত আপনি একটা অ্যাকাউন্ট খুললে আপনি একটা ফ্রি করে পাবেন। আবার সে যদি একটা অ্যাকাউন্ট খুলে আপনি একটা ফ্রি করবেন, এমন এগারোটা অ্যাকাউন্ট পর্যন্ত আপনি ফ্রি করে পেয়ে যাবেন। কিন্তু এই যে প্রজেক্টে একবার রিয়েল প্রজেক্ট, ঠিক আছে, আমি কিন্তু দুই মাস দুই মাস প্লাস কাজ করতেছি এবং আমার রেগুলার প্রতিদিন সকালবেলা এগারো ডলার উনচল্লিশ সেন্ট কিন্তু জমা হয়। ভাবতেই অবাক লাগে এটা কীভাবে সম্ভব যে প্রতিদিন আমাকে এগারো ডলার দেয়, কিন্তু অসম্ভবের কিচ্ছু নয়, কিন্তু আমি পাইতেছি। আপনারা বুঝতে পারেন কীভাবে এটা সম্ভব। কিন্তু ভাই আপনিও ঢুকে দেখেন, আপনিও আরও কাছে মনে হবে ইজিলি একেবারে দুটো ম্যান। আপনি Core various ঢোকার পর, Core various ঢোকার পর দুটি ম্যান ম্যান ম্যানেজ করলে কিন্তু আপনার ইনকাম কি চালু হয়ে যেতেছে। এখানে আমি কিন্তু অনলি তেইশ জন ম্যান ম্যানেজ করেছি। তেইশ জন ম্যান ম্যানেজ করার পর আমি কিন্তু এগারো ডলার উনচল্লিশ সেন্ট রেগুলার পাইতেছি। আপনি কেন পারবেন না? আমি যদি পারি আপনি কেন পারবেন না? এবং এখান থেকে ইনকাম করা খুব একবার ইজিলি, একেবারে ইজিলি। আর এই অ্যাকাউন্ট যারা করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনে সর্বক্ষণিক আপনাদের সাপোর্ট দেব এবং যোগাযোগ করবেন যদি ভালো লেগে থাকে। এটাই কিন্তু আমার লাইভ অ্যাকাউন্ট দেখাচ্ছি, ঠিক আছে। এই যে ছয়শো চৌচল্লিশ ডলার উড্ড দিয়েছি, ঠিক আছে। আর আমি কিন্তু এই স্ক্রিন রেকর্ড প্লাস এই ইউটিউবে ভিডিও আগে দিতাম না, তবে আমি এই জগতে নতুন আর কি, নতুন প্রথমে আর কি আর কি ভিডিওতে বানাইতেছি। তবে এখানে যেভাবে সাজিয়ে গুজিয়ে বলার কথা ছিল কিন্তু আমি অতটা বলতে পারলাম না, তবে মনে কিছু করবেন না। অবশ্যই যদি অ্যাকাউন্ট করেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন, সর্বক্ষণিক সাপোর্ট পাবেন, সহযোগিতা পাবেন। কীভাবে কি করলে প্রতিদিন আমার মতো এগারো ডলার পাবেন, কিংবা এর চেয়ে বেশিও পাইতে পারেন আপনি। আপনি যদি মনে করেন যে অ্যাক্টিভ দশজন মেম্বার থাকে তার গতিও অস্থির, তাতে আপনার পনেরো ডলার রেগুলার পাবেন। কিন্তু আমার এখানে তেইশ জনের ভিতরে তেইশ জনের ভিতরে বারো জন আছে অ্যাক্টিভ আর এগারো জন আছে নন অ্যাক্টিভ, কিন্তু এরা অ্যাকাউন্ট খুলে বসে রয়েছে কিন্তু কাজ করতেছে না। তবে হ্যাঁ, এখানে একটা চমক আছে, আপনি যদি অ্যাকাউন্ট করে বসে থাকেন, অ্যাকাউন্ট করে যদি কোনো রেফার না করেন, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আপনি তিন মাস দশ দিন পর আপনি এই অ্যাকাউন্ট থেকে চল্লিশ ডলার চল্লিশ ডলার উইথড্র করতে পারবেন। এটা অবিশ্বাস করার কিন্তু কোনো কিছুই নাই, ঠিক আছে। তবে ভাই আপনি একবার Core various ভিতরে ঢুকেন, Core various ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন আপনিও এই ইনকামের জন্য মনে রাত্রে আপনি ঘুমাইতে পারবেন না Core various ইনকামের ইসের জন্য, ঠিক আছে। আগে ঢুকেন, তারপরে বুঝতে পারবেন সব কিছু। আর আর কিছু দিক আগবো না, যা বললাম বিস্তারিত অবশ্যই মাথায় নেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, সর্বক্ষণিক সাপোর্ট পাবেন, সর্বক্ষণিক সাপোর্ট পাবেন এবং সহযোগিতা পাবেন। আর এখানে কিন্তু অ্যাকাউন্ট করতে অ্যাকাউন্ট করতে তিন ডলার তেরো সেন্ট লাগে, ঠিক আছে, তিন ডলার তেরো সেন্ট লাগে, অর্থাৎ বাংলা টাকা আসতেছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা হলে আপনি কিন্তু এই Core various অ্যাকাউন্টটা কি করতে পারবেন। অতএব দেরি না করে আজকেই কাজ শুরু করে দেন, আজকেই কাজ শুরু করেন। এখন বিশ্বাস করার জন্য আমি একটা প্রসেস দেখাবো ভিডিওতে, আর আর বাড়াতে চাচ্ছি না, এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।